নমস্কার, Amudarya News-এ সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আমাদের স্টুডিওতে এসেছেন কবি অসীম কুমার দাস। আগামী উত্তরবঙ্গ বইমেলায় শিলিগুড়ি চন্ডাল বুকস থেকে তাঁর লেখা 11 নম্বর বই প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, জানিয়ে রাখি, এই উত্তরবঙ্গ বইমেলা এবার 6 ডিসেম্বর থেকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম লাগোয়া মাঠে শুরু হচ্ছে। সেখানেই প্রকাশিত হবে তার লেখা সেই বইটি। বইটি প্রকাশ করছে চন্ডাল বুকস। আমরা আলাপ করব কবি অসীম কুমার দাস মহাশয়ের সাথে, আমরা কথা বলবো, আমরা ওনার লেখা সেই বই নিয়ে কিছু কথা শুনে নেব কবির মুখ থেকেই। তার আগে আমি আপনাদের কবির পরিচয় সম্পর্কে একটু জানিয়ে রাখি। কবির জন্ম হয়েছে 1 জুন 1963 সাল। শৈশব ও কৈশোরের কিছুটা কেটেছে কোচবিহার শহরে। 1975 থেকে শিলিগুড়ি শহরে তিনি আছেন। স্কুল জীবন থেকে লেখা শুরু করলেও মূলত 2000 সাল থেকে কবিতার জগতে তিনি পা রাখেন। মোটামুটি 25 বছর ধরে সিরিয়ালি কবিতার সঙ্গে তিনি ঘর করছেন। 10টি কাব্যগ্রন্থ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। নির্জনতা সবচেয়ে তার প্রিয়জন। তার প্রিয় অসুখ একটাই, সেটি হলো বই পড়া এবং কবিতা লেখা। সহজ ভাষায় লিখতে তিনি ভীষণ পছন্দ করেন। স্ট্রেট ড্রাইভে খেলতেও তার আগ্রহ অনেক বেশি। এবারে আমরা আপনার সাথে কথা বলবো, তার আগে অবশ্যই আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাই। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার নমস্কার। ভালো।
বেশ। আপনার যে লেখা বই বেরোচ্ছে, কবিতার বইয়ের নাম হচ্ছে নির্বাচিত কবিতা, তাই তো?
নিবেদিত 50টি কবিতা।
নির্বাচিত 50টি কবিতা, এটা আপনার লেখা বই। এবার 11 নম্বর বই এবার বেরোচ্ছে।
হ্যাঁ,
প্রথমেই জানতে চাই, এই বইয়ের কবিতাগুলোর নির্বাচন কিভাবে করেছেন আপনি? মানে এই নির্বাচিত কবিতা নাম তো, তাই নির্বাচনের প্রক্রিয়াটি কি সেটাই জানতে ইচ্ছে করছে।
আমি তো দীর্ঘ 25 বছর ধরে লেখালেখি জগতে যুক্ত আছি।
আচ্ছা,
তো আমি কবিতাই লিখি মূলত, অন্য গদ্য লেখা এখনও শুরু করিনি, ইচ্ছা হয়নি আমার।
হ্যাঁ,
তো আমি স্কুল জীবনে থেকে লেখা শুরু করলেও 2000 সাল থেকেই লেখার জগতে পা রাখি আর কি। তো এই 25 বছর আমার অনেক কবিতা জমেছে। তা আমি একটা নতুন বই আমার অলরেডি 10টা বই বেরিয়েছে, আরও একটা বই করার চিন্তাভাবনা মাথা এসছে, কিন্তু চণ্ডাল বুকসের যখন জানতে পারলো যে আমার বই বেরোবার ইচ্ছা আছে, তখন চণ্ডাল বুকস আমাকে বললো যে এই একটা বই নির্বাচিত কবিতা করলে ভালো হয় আর কি।
হুম।
তখন আমি দীর্ঘ 6 মাস ধরে এই কবিতাগুলো প্রাথমিক নির্বাচন করি প্রাথমিকভাবে। তার মধ্যে এর মধ্যে দুটো ভাগ আছে বইটার মধ্যে, একটা হচ্ছে 23-24 সাল থেকে কবিতা নেওয়া হয়েছে, আর 1 থেকে 2018 সাল অবধি যে কবিতাগুলো লিখেছি তার সেখান থেকে কবিতা নেওয়া হয়েছে।
কবিতা। আচ্ছা
তো এই নির্বাচন প্রক্রিয়ায় ফাইনাল নির্বাচনটা করেছেন আমাদের শিলিগুড়ির কবি শিশির রায়নাথ।
আচ্ছা,
তারপর ওনার নির্বাচনের পরে আমি ম্যানুস্ক্রিপ্টটা চণ্ডাল বুকসকে দেই, কিশোরবাবুকে, এবং তারপরে তো বই আকারে নয় এই মাসে প্রকাশ পেলো আর কি।
বেরিয়েছে। আচ্ছা, এবার দ্বিতীয়ত আপনাকে জিজ্ঞেস করছি, আপনার এটা 11 নম্বর বই, নির্বাচিত 50টি কবিতা আপনার বইয়ের নাম, কবিতার বই।
হ্যাঁ। হুম হুম।
তো আপনি কবিতা কেন লেখেন?
আমার ছোটোবেলা থেকেই নেশা ছিল যে জীবনে কিছু একটা করতে হবে।
আচ্ছা
তো আমি অনেক কিছু চেষ্টা করেছি ছোটোবেলাতে। তখন তো বাস্তবতা সম্বন্ধে তো বোধ ছিল না, কল্পনা শক্তির উপর ভাসতাম, কল্পনায় ভাসতাম। তো আমি গান করার চেষ্টা করেছি, পারিনি। ফুটবল ক্রিকেট খেলার চেষ্টা করেছি, কিছু কোনোটা সফল হয়নি।
আচ্ছা।
তা শেষ পর্যন্ত দেখলাম যে বই হচ্ছে এমন একটা জায়গা একা একা করা সম্ভব, কারো সাহায্য কোনো দরকার হবে না, নিজেকে চর্চা করলে হবে কিছু একটা। বই আমার পড়তে খুব ভালো লাগতো। তারপর আমি একসময় একটা কবিতা লিখি স্কুল জীবনে, সেই কবিতাটা আমাদের এক শিক্ষক মহাশয় কারেকশন করে দেন এবং স্কুল ম্যাগাজিনে প্রকাশিত হয়।
আচ্ছা।
তখন থেকে আমার মনের মধ্যে জায়গা যে কবিতা লিখলেও চেষ্টা করলে কবিতা লিখতে পারবো আর কি। তারপর তো দীর্ঘ সময় পার হলো, তো কলেজ জীবনে স্কুল কলেজ পেরিয়ে কলেজ জীবনে কিছু কবিতা লিখেছি, কিন্তু তারপরে মূলত ভালোভাবে কবিতা লেখা শুরু করি 2000 সাল থেকে।
আচ্ছা,
এবং কবিতা লিখে আমার এই ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, এই পরিবেশ এবং বিশ্ব প্রকৃতি সম্বন্ধে আমার যে ভাবনা চিন্তা, মানুষ কী অনুভব করে, কেন পৃথিবীতে এসছে এবং কী অনুভব করে, তা সে কী চায়, আমি কী চাই, এই ভাবনাগুলো আমার কবিতার মধ্যে প্রকাশ করার চেষ্টা করছি এবং সেটা আমাকে ভালোই লাগছে। সেটা আমার আজীবন অনুসন্ধিৎসা আছে এই বিশ্ব প্রকৃতিকে জানার এবং তাকে কী অনুভব, আমি কী অনুভব করছি সেটা প্রকাশ করার চেষ্টা করেছি,
একদম নিজে যেটা ভাবছেন সেটাকেই প্রকাশ করছেন কবিতার মধ্য দিয়ে।
প্রকাশ করছি।
বাহ। এবারে আপনার বইটা আমিও পড়ছিলাম, তো আপনার লেখা একটি কবিতা আমি পাঠ করছি, কেমন লাগলো আপনার সেটা অবশ্যই আমাকে জানাবেন। কবিতার নাম ডোডো পাখি, কবি অসীম কুমার দাস। কবির সম্মুখে বসে কবির লেখা একটি কবিতা পাঠ করছি।
আর কত বই কিনবেন? বই কি আর কেউ পড়ে? বরং মোবাইল ঘাঁটে, কম্পিউটার ঘাঁটে, আইফোন নিয়ে মত্ত থাকে। দেশ কত এগিয়ে গেছে, আপনি এত পিছিয়ে কেন মাস্টার মশাই? এখনো গরুর গাড়ির যুগে পড়ে আছেন? টু হুইলার চালান না, চার চাকা চড়েন না, এমনকি সাইকেল তাও আপনার কাছে দূরের নক্ষত্র। ব্যাংক থেকে টাকা তোলেন চেকে, এটিএম আপনার কাছে ঠিক যেন আকাশের চাঁদ। GPay, Paytm, Instagram, Facebook, WhatsApp সব যেন আকাশের তারা। শুধু লোকের মুখে শোনেন, তারা কি জিনিস আজও দেখা হয়ে ওঠেনি। আপনি না বড্ড ভীতু মাস্টার মশাই, আপনি না একটা আস্ত গাধা। এককালে চাকরি করেছেন বলে এখনো পেনশন পান, খাওয়া দাওয়ার পর এখনো হাতে কিছু টাকা থাকে, আজও তাই আপনি বই কেনেন আর তাতে বুঁদ হয়ে থাকেন। আপনি না একটা হারিয়ে যাওয়া ডোডো পাখি, ভুল করে যেন এই যুগে চলে এসেছেন।
খুব ভালো হয়েছে পাঠ, অসাধারণ।
ভীষণ সুন্দর লেখা, আমার খুব পছন্দ হয়েছে। মানে বইটা নিয়ে আমি বেশ কয়েকটা কবিতা পড়েছি, তার মধ্যে থেকে ডোডো পাখিটা আমার ভীষণ একেবারে মন ছুঁয়ে গেছে। জানি না কতটা ভালো করে পড়তে পারলাম, তবে
না, ভালো পড়েছে, ভালো পড়েছে, পরিষ্কার একদম।
বেশ। এবার আপনার কাছ থেকে আমি একটি আপনারই লেখা কবিতা শুনতে চাইছি।
ঠিক আছে, আমি একটা কবিতা পাঠ করছি। কবিতার নাম বৃষ্টি। শহরে খুব বৃষ্টি, রাতভর শুধু তোমার কথা ভেবেছি আর স্বপ্নে স্বপ্নে তোমাকে দেখার চেষ্টা করেছি। জানালা দরজা খুঁজেও পাইনি তোমার, কাকপক্ষীরও প্রবেশাধিকার বোধহয় নাই। বাড়ির ছাদ থেকে আমাদের শহরটাকে আশ্চর্য সুন্দর দেখা যায়। এই ছাদে দাঁড়িয়ে একসাথে কত সূর্যাস্ত দেখেছি মনে পড়ে? কত হেঁটেছি এই শহরে একসাথে, কলেজ, বিশ্ববিদ্যালয়, university campus, Netaji cabin, Hong Kong market, Netaji কেবিনের দোতলায় কত চা, বাটার টোস্ট, অমলেট, কিরণচন্দ্র শ্মশানঘাট, সাহুডাঙ্গি শ্মশানঘাট, ফুলেশ্বরী নদী, মহানন্দা, বালাসন, সাহু নদী, বৈকুণ্ঠপুর বনাঞ্চল, দেবী চৌধুরানীর মন্দির, আমাদের পা পড়েনি এমন কোনো জায়গার বাকি নেই। আজ এই বয়সকালে মনে হয় শুধু ভালোবাসা দিয়ে, হ্যাঁ শুধু ভালোবাসা দিয়েই এবারের শীর্ষে কি আরোহণ সম্ভব জানি না। শুধু জানি আমার শহরে খুব বৃষ্টি, শহরে চিরকালই খুব বৃষ্টি, যখন বর্ষা আসে, যখন শীত আসে শীত, যখন গ্রীষ্ম আসে গ্রীষ্ম। আমি তো দেখেছি আমার শহরে তুমি যাওয়ার পর থেকেই খুবই বৃষ্টি।
বাহ, ভীষণ সুন্দর লেখা, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
একদম। কবি অসীম কুমার দাসের লেখা নির্বাচিত 50টি কবিতা, এই বইটি আপনারা পাবেন চন্ডাল বুকসে, শিলিগুড়ির চার্চ রোডের চন্ডাল বুকসে এই বইটি আপনারা পাবেনই। সেই সঙ্গে আসছে আগামী 6 ডিসেম্বর থেকে বইমেলা, বইমেলা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম লাগোয়া মাঠে, সেখানে চন্ডাল বুকসের স্টলে এই বইটি অবশ্যই পাবেনই। সেই সঙ্গে কবিরা, লেখকেরা থাকার কথা রয়েছে। বই কিনলে সিগনেচার অর্থাৎ সইও পাবেন লেখকদের এবং কবিদের। এখন তবে এই পর্যন্তই, আবার ফিরবো অন্য নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.